হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Byom Jatrir Diary-র আরও একটা নতুন ব্লগ নিয়ে।
আজ পুরীতে আমাদের দ্বিতীয় দিন। আজ বুধবার, খুব সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমরা যাব পুরীর সাইট সিইংগুলোয়। এখানকার বেশিরভাগ জায়গায় আমার আগে ঘোরা হয়ে গেছে, তবুও ওই যে যতবার যাই ততবারই মনে হয় যেন নতুন জায়গায় এলাম। আর আজকে আমরা প্রথমে যাব নন্দনকানন। আমাদের সঙ্গে যেহেতু ছানাপোনা দুটো আছে, ওরা তো আদার্স কোনো জায়গা খুব একটা ভালো বুঝতে পারবে না, তবে নন্দনকাননের জীবজন্তুগুলো দেখলে ওদের মনে একটু আনন্দ হবে। আর প্রথমেই নন্দনকাননে এসে আমরা দেখতে পেলাম এরকম সুন্দর চিতল হরিণ। আর এই দেখুন কতটুকুটুকু বাঁদর দেখুন, এরা সবই ওই মর্মসেট গোত্রের। আর এই এক একটা বাঁদরের নাকি দামও প্রচুর জানেন। আর এই যে জলহস্তী, কিন্তু জলের উপরে। আমি এই প্রথমবার জলহস্তিকে জলের উপরে দেখলাম। আর এই পাইথনটা দেখুন কত মোটা। এটাও সম্ভবত রক পাইথন গোত্রেরই কোনো একটা সাপ হবে। আর এই যে জায়ান্ট লিজার্ড। এছাড়াও একটা কুমিরকে দেখলাম রোদ পোয়াচ্ছে। আর এনাকে দেখেছেন, the great anaconda. উরি বাস! মনে করুন আপনি গভীর অরণ্যে হাঁটছেন আর এর মতো একটা আপনার চোখের সামনে পড়ল, তাহলেই তো চিত্তির। আমরা নন্দনকাননে মোটামুটি এই সমস্ত জীবজন্তুগুলোই দেখলাম। আর তারপরে বেলা পড়লে চলে এলাম কোণারকের সূর্য মন্দিরে। আমাদের সবারই এত রোদে গরমে একটু একটু শরীর খারাপ লাগছিল, তাই খুব বেশি জায়গা ঘুরতে পারিনি। কোণারকের সূর্য মন্দিরের পাশেই একটা এরকম মিউজিয়াম করা হয়েছে। ওখানে বেশ কিছু স্কাল্পচার দেখলাম সংরক্ষণ করে রাখা হয়েছে। আর আমরা মন্দিরে যখন ঢুকলাম তখন প্রায় সন্ধে হয় হয়। ওই যে দেখুন মন্দিরের পিছনে সূর্যি মামা অস্ত যাচ্ছেন। তবে এই মন্দিরের ইতিহাস এবং তার সঙ্গে আনুষঙ্গিক যে গল্পগুলি আছে তা আপনাদের সঙ্গে অন্য আরেকটি ব্লগে শেয়ার করব। কেন এই মন্দিরে পুজো হয় না আর এই মন্দির হওয়ার পিছনের কারণটা কী ছিল সেসব অন্য আরেকটা ভিডিও আপনাদের শেয়ার করব। চলুন আপাতত মন্দিরটা একটু ঘুরে দেখে নিই এর চারপাশের অসাধারণ সুন্দর এই কারুকার্যগুলো।
ভাবতে সত্যিই অবাক লাগে, আজকের থেকে কতগুলো বছর আগে যখন এত উন্নত প্রযুক্তি ছিল না, এত উন্নত যন্ত্রপাতি ছিল না, তা সত্ত্বেও এই মন্দিরগুলো কিভাবে নির্মিত হয়েছিল। তৎকালীন দিনের ইঞ্জিনিয়ার বলুন বা শিল্পী, যাদের হাত ধরে এই স্থাপত্যগুলো নির্মিত হয়েছিল, তাদের প্রশংসা না করলেই নয়। আমরা মন্দির চত্বর থেকে যখন বেরোলাম তখন প্রায় সন্ধে হয় হয়। এদিকে আমার জুতোটাও গেছে ছিঁড়ে জানেন। আর আমরা যখন চন্দ্রভাগা বিচে এসে পৌঁছলাম, এটি হচ্ছে চন্দ্রভাগা বিচ, তখন প্রায় সন্ধে হয়ে গেছে। কিন্তু সমস্ত দিক চক্রবাল জুড়ে গোধূলির রক্তিম আভাটি তখনও স্পষ্ট। আর এটা পরের দিনের সকাল। প্রতিদিন সকালবেলা হলেই আমার কাজ ছিল টেরেসে গিয়ে সানরাইজ দেখা। যদিও খুব ভালোভাবে সানরাইজ কোনোদিনই দেখতে পাইনি। আজকে আমরা যাব প্রভু শ্রী জগন্নাথের মন্দিরে পুজো দিতে, যার জন্য আমাদের পুরী আসা। আজকে যাব তাঁরই দর্শন করতে। ওই যে দেখুন, এতক্ষণ অপেক্ষার পর সূর্যদেব দর্শন দিয়েছেন। তবে একটা দিনও খুব ভালোভাবে যে সানরাইজটা দেখতে পেয়েছি তা কিন্তু হলো না। ম্যাক্সিমাম দিনই মেঘের আড়ালে ঢাকা ছিল। আর দূরে জেলে নৌকাগুলো দেখা যাচ্ছে মাছ ধরছে। রোজ সকালবেলা চেয়ার নিয়ে সমুদ্রের সামনেটা এসে বসতে ভীষণ ভালো লাগতো। আর ওই যে দেখা যাচ্ছে জগন্নাথ মন্দিরের চূড়া। চলুন তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওয়ে একটা লাইক করে যাবেন। চলে আসবো খুব শিগগির অন্য আরেকটা ভিডিও নিয়ে।